হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। এই প্রথমবারের মতো আমাদের পেজে বেন্টো কেক নিয়ে চলে আসলাম। আমার কিছু পার্মানেন্ট স্টুডেন্ট কাস্টমার আছে যারা সবসময় আমার থেকে কেক নেয় এবং বাজেট কম থাকার কারণে তারা সবসময় ছোট টাইপের কেকগুলোই বেশি নিয়ে থাকে। এই কারণে তাদের কথা চিন্তা করে এই বেন্টো কেকটা আমি নিয়ে এসেছি। কিছুদিন আগে আমাকে নক দিয়ে বলছিল যে আপু আপনার পেজে একটু ছোট টাইপের বেন্টো কেকগুলোর ব্যবস্থা করেন, অন্য পেজে তো দেখি বেন্টো কেকও বিক্রি করে, আপনি কেন এখনও বেন্টো কেক নিয়ে আসেননি, এরকম কথা আর কি। ওই কাস্টমারটা আমাকে এটাও বলছিল, আপু মাঝে মধ্যে কেক খেতে অনেক বেশি মন চায়, কিন্তু হাফ পাউন্ডের নিচে তো আপনি কেক বিক্রি করেন না, তো হাফ পাউন্ড কেক নেওয়াটাও অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়, হাতে টাকা থাকে না। এরকম ছোট বেন্টো কেক আনলে তো একটু কম প্রাইসের ভিতরেও নিতে পারি। আসলে ছোট টাইপের কেক ডেকোরেশন করতে আমার একটু বিরক্ত লাগে, যার কারণে আমি এই বেন্টো কেকটা এতদিন নিয়ে আসিনি। এইটা বানাতে গিয়ে আমার অনেক বেশি খারাপ লাগছিল যে কি একটা অবস্থা। আমি কিন্তু ফার্স্ট টাইম কেক বোর্ড ছাড়াই কিন্তু টার্ন টেবিলের উপরে এই কেকটা বানাচ্ছিলাম। এরকম আমি অনেককে দেখেছি টার্ন টেবিলের উপর কেক বানায়, কিন্তু আমি কখনো ট্রাই করিনি, আজকে করছিলাম। আর এই কারণে কিন্তু আমি ফ্রিজে রেখেও কেকটা সেট করতে পারিনি। অন্য সময় আমি কিন্তু কেক বানালে কেকটাকে ক্রামকোট করে ফ্রিজে রেখে তারপর সেট করে নিই, কিন্তু আজকে আর এটা করতে পারিনি। এত বড় টার্ন টেবিল সহ কি ফ্রিজে রাখা যায়? আর হ্যাঁ, এই কেকটা কিন্তু কোনো কাস্টমার অর্ডার করেনি, আমি কিন্তু ফার্স্ট টাইম এক্সপেরিমেন্টের জন্য বাসায় এটা বানিয়েছি এবং কিভাবে বানালে সুবিধা হয় এটা কিন্তু আমি দেখছিলাম। এখন হলো সবথেকে কঠিন কাজ। এই দেখুন, এই কেকটাকে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে বেন্টো বক্সের ভিতর রাখছিলাম। অনেক বেশি ভয় হচ্ছিল যে বক্সের ভিতর আটবে কিনা বা কেমন হয়। তারপর অনেক সাবধানে আমি বক্সের ভিতর এই কেকটাকে রেখেছিলাম। এই কেকটা আমি 4 ইঞ্চি একটা রাউন্ড মোল্ডে বেক করে নিয়েছিলাম। কেকটা বানানোর সময় বারবার মনে হচ্ছিল বেন্টো বক্সের ভিতর কেকটা আটবে তো, তারপর দেখলাম যে না, একদম ঠিক ঠিক মাপেই হয়েছে। এখন আমি একটু সাবধানে কেকটার উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা অত ভালোভাবে দিতে পারছিলাম না, কারণ বক্সের ভিতর থাকা অবস্থায় দিচ্ছিলাম এই কারণে। এখন ফ্রিজে রেখে আমি 10 থেকে 15 মিনিট মতন একটু এটাকে সেট করে নেব। ফ্রিজ থেকে বের করে এখন এই কেকের উপর একটা অন এম নজেল দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। যেহেতু বাসায় বানাচ্ছি এটা এক্সপেরিমেন্টের জন্য, তাই ওই রকমভাবে ডিজাইন করছি না আমি। আর হ্যাঁ, কেকের উপর যেই ফুলগুলো আমি বানিয়েছিলাম ওই কালারটা যদি আপনারা কেউ জানতে চান আমি কিভাবে বানিয়েছি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব এই কালারটা কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমি উপর থেকে কিছু গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিব এই ফুলগুলোর উপর, যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে।
এখন কিছু হোয়াইট কালার সুগার বল দিয়ে দিচ্ছি এই সাইডে বেনি বেনি ডিজাইন যেটা ওইখানে। সবশেষে এই ফুলগুলোর উপর আমি একটা গোল্ডেন বাটারফ্লাই অ্যাড করে দিচ্ছি। দেখুন, এই হলো আমার কেকের ফাইনাল লুক। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার ওই কাস্টমারদের জন্য যাদের বাজেট অনেক কম বাট অনেক বেশি পছন্দ করে আমার হাতে কেক খেতে। এখন থেকে আমার পেজে এই বেন্টো কেকও পেয়ে যাবেন আপনারা। আল্লাহ হাফেজ।